তোমাদের খেলতে যাইতে বলছে কিনা আর তোমাদের খেলা শিখাইছে কে? তোমরা যখন ব্যাটিং করো তখন বোলিং পিচ হয়ে যায়, আর যখন তোমরা বোলিং করো তখন ব্যাটিং পিচ হয়ে যায়। এই হলো তোমাদের অবস্থা। তোমরা কোনো রকম মানে জানে বাঁচাও, ঠেকায় ঠুকে বলটা ঠেকাও, ঠেকাইয়া কোনো রকম রক্ষা হইতে নিগা তোমরা বলটা ফেস করো। তারপর কি হয়, ফাঁকে ফুঁকে মনে করেন হয়েছিল যেমন যে শাকে যায় একটা চার যায়, একটা গড়িয়ে গড়িয়ে পেছন দা যায়, এহেন্দা যায় ওহেন্দা যায়, কোনো রকম একটা চার যায় কুইতে পাই দেয়া কোনো রকম দুইশো পার হয়। এই হলো তোমাদের পঞ্চাশ ওভারের ওয়ানডে খেলা। আর যখন তোমরা আবারও বোলিং করো তখন কি করে তারা, মনে করো নাকে সর্ষের তেল দিয়ে একটা ঘুম দিয়া ঘুম দিয়া ছক্কা মারে, ঠিক আছে। আর তোমরা যখন ব্যাটিং করো তখন মাঠ হলো বড় হয়ে যায়, পাওয়ারফুলের যেই ই এরিয়া এটা তোমরা পার করতে পারো না, মানে খিচ্চা দাঁত মুখ কি চিবে চাবাইয়া মনে করো যত শক্তি আছে এ শক্তি দিয়ে তোমরা হলো হাঁকাও, হাঁকাইতে যাইয়া তোমার পাওয়ার প্লের মধ্যে ধরা খাও, ঠিক আছে। তোমাদের এই ব্যাট এই ব্যাটিং দিয়া তোমরা জীবনও কোনো দলের সাথে জেতার একটা আশা করো না, ঠিক আছে। তোমাদের অবস্থা শেষ। তোমরা একটা কাজ করো, তোমরা হলো পাকিস্তান থেকে মাজরার ভিসা পাওয়া যায় সৌদি আরবের, ওই সৌদি আরবের ওইখান থেকে বিমান ভাড়াও কম, কারণ বাংলাদেশ তো সিন্ডিকেট। তোমাদের যদি মাজরায় পাঠায় সৌদি আরব, ঠিক আছে, কাম করাইতে নিয়ে পাহাড়ের মধ্যে, সেক্ষেত্রে ভিসা এখন বাংলাদেশের টিকিটের দাম বেশি, কারণ বাংলাদেশ হলো সিন্ডিকেট ভাঙতে পারে নাই। আর পাকিস্তান থেকে তোমাদের বিমান ভাড়া কম হইব, তোমরা ওখান থেকে মাজরা ভিসা নিয়ে সৌদি আরব চলে যাও, ওখানে যায় মরুভূমিতে কাজ করো, গরু চড়াও, গরু তো নাই ওখানে, ওখানে আছে মহিষ বেড়া, এই বেড়া চড়াইয়া বাংলাদেশে কিছু টাকা পাঠাও, বাংলাদেশের জন্য একটু উপকার হইব না, রেমিটেন্সে একটু টাকা তোমার হচ্ছে যোগ হইব না। বাংলাদেশের রেমিটেন্সের অবস্থা তো খুবই খারাপ, তো রেমিটেন্সে কিছু টাকা যোগ হইব না। তোমরা যারা আসো পাকিস্তান থেকে সরাসরি সৌদি চলে যাও মাজরা ভিসা নিয়ে, সেখানে যেয়ে কাজ করো। তোমাদের খেলাধুলা আর দরকার নাই, কারণ তোমাদের খেলা দেখে আমাদের ঘুম আসে, আমরা খালি ঘুমাই, ঠিক আছে। তোমাদের খেলা দেখে যে আগে একটা তৃপ্তি পাইতাম, আগে যে চৌধুরী জাফরুল্লাহ শারাফাত যে একটা ধারাভাষ্যকার দিত, শরীরের রক্ত গরম হয়ে যেত, যে ছক্কা মেরে দেয়, চার মেরে দেয়, সেই আমলে। এখন তো তোমাদের পিছনে অনেক টাকা খরচ করে ইনভেস্ট করা হচ্ছে, বিদেশি কোচ আনা হচ্ছে, তোমার হয়েছিল বোলিং মেশিন আনা হচ্ছে, ঠিক আছে, তোমার ফিল্ডিং কোচ, মানে তোমাদের পিছে অনেক টাকা ইনভেস্ট, কিন্তু তোমরা কি দাও বাংলাদেশে? কোটি মানুষকে একটু আনন্দ দিতে পারো না, সেটা তো তোমরা পারো না। দেও কি কষ্ট, আমরা মাঝ পথে যাইয়া তোমার হচ্ছে মনাজাত ধরি, মনোযোগ উইকেটটা যাতে না পড়ে, তোমাদের জন্য দোয়া করা লাগে, ঠিক আছে? দোয়া করি আমরা আঠারো কোটি মানুষ তোমাদের জন্য দোয়া করি, দোয়া করিয়াও তোমাদের উইকেট ঠেকাইতে পারি না। মানে তোমরা এমন খেলা দেও বাপুরে, তোমরা বাংলাদেশে আইসো না, তোমরা সৌদি চলে যেও মাজরা ভিসা নিয়ে, ঠিক আছে? মাজরা ভিসা নিয়ে যেয়ে ডাইরেক্ট তোমরা যাইবা হলো পাহাড়ের মধ্যে, যেখানে মরুভূমি, তোমার ওখানে কোনো বাড়িঘর নাই, কিচ্ছু নাই, তোমরা পাহাড়ের মধ্যে এক বছর পর্যন্ত তোমরা হলো মহিষ চড়াইয়া তারপর বাংলাদেশে আইসা খেলো। তোমাদের শরীরটা টাইট হইব না, শরীরে হিট হইব না, তখন ছক্কা মারলে বাউন্ডারি পার হইব। খেলতে গেছে।